আমি Santa. আমার নিত্যদিনের কাজ আমি আপনাদের প্রচুর দেখিয়েছি, এখন আর সেইভাবে দেখিয়ে ওঠা সম্ভব হচ্ছে না, কারণ এই প্রচণ্ড ঠান্ডা গেল, তখন একদম গার্ডেনে আসতে পারিনি, গার্ডেনের ভিডিও দিতে পারিনি সেইভাবে। তো এখন আবার রেগুলার ভিডিও দেবার জন্য তোড়জোড় করছি। তো আমার গার্ডেন আপনারা প্রচুর দেখেছেন এবং অনেক ভালোবাসাও পেয়েছি। আমি একদম ছোট্ট করে আমার গার্ডেন শুরু করেছিলাম। আমার অনেক আগে থেকেই গার্ডেন করতে খুব ভালো লাগে, গাছপালা লাগাতে নিজের মন থেকে ভালো লাগে, কারণ আমি গাছের কাছে গেলে অনেক পজিটিভ এনার্জি পাই, যেটা মানুষের কাছে গেলে একদমই পাই না। এখনকার মানুষের মধ্যে দেখবেন ফোন করে যদি জিজ্ঞেস করি কেমন আছেন বা আছো, এই ভালো নেই, মোটামুটি আছি, এই শরীর খারাপ, এটা হচ্ছে ওটা হচ্ছে, এটা শুনে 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 মানে ফোন করাটাই এখন আমার কাছে বিশেষ করে যে একদম চাপের ব্যাপার হয় খুব। আর আমি যদি যতই খারাপ থাকি, যতই আমার শরীর খারাপ থাকুক, আমাকে যদি কেউ ফোন করে আমি বলে দিই হ্যাঁ ভালো আছি। তো আমার মনে হয় যে আমি সেইটুকুও যদি করতে পারি, একটা মানুষকে অহেতুক চাপ দেওয়ার তো কোনো মানে হয় না, কারণ দূরে থেকে যদি মানুষ খারাপ আছি এটা শোনে তো মন খারাপই হবে। তো আমি সত্যিই ভালো থাকি, তার কারণ অনেক কিছু প্রতিবন্ধকতা পার করেও আমি যখন গার্ডেন করি, গার্ডেনের কাছে থাকি, আমি সত্যিই ভালো থাকি। আমি হয়তো রান্না বা সেইভাবে আমি কি কাজ করছি সেগুলো দেখানো আমার সম্ভব হয়ে ওঠে না, কারণ সবসময় ক্যামেরা ফিট করে কাজ করা তো যায় না। অনেক সময় ক্যামেরা অনেক ভালো জিনিস, ভালো কিছু রান্না করলাম, তো ভাবলাম যে এটা ক্যামেরা বন্দি করলে ভালো হতো, কিন্তু হয়ে উঠল না, কারণ এত নিজেকে কাটা বাটা রেডি করা আর একটা ভিডিও দেওয়া তো মনে করুন শুধু ওরকম ব্যাপার নয়। ভিডিওটা আপনারা দেখতে যতটুকুন টাইম লাগছে, করতে অনেক টাইম লাগে। আর রেগুলার বিশেষে ভিডিও দেওয়াটা তো খুবই চাপের ব্যাপার আমাদের মতন একজন সংসারী মানুষের পক্ষে। তবুও সব বাধা অতিক্রম করে ভিডিও দিয়ে এসেছি এবং আবার দিতে থাকবো। এখন আমি শর্টসের মধ্যেই বেশি ভিডিও দিই, সময় হয়ে ওঠে না বলে, কারণ ছেলে মেয়ে আছে, তাদের দেখা, ছেলের পড়াশোনা দেখা, সব কিছু মিলিয়ে অনেক চাপ চলে। আর অনেক ফুল গাছ এনেছি, ফুল গাছগুলো লাগাচ্ছি। রান্না হয়ে গেছে, রান্না টান্নার পর গিয়ে ফুল গাছ লাগাচ্ছি।
কারণ আমার ছেলের পৈতে সামনে। এখানে অনেক অন্য গাছ ছিল, সেগুলোকে নিচের বাগানে শিফট করে দিলাম। আর এখন ফুল গাছগুলো লাগাচ্ছি, যেগুলো গ্রীষ্ম মার্চ এপ্রিল পর্যন্ত মোটামুটি ফুল থাকবে। আর এই গাঁদা গাছগুলো বলল যে 12 মাসি গাঁদা, ওই জন্যে নিয়ে নিলাম। এই যতদিন থাকবে ফুল ততদিনই ভালো লাগবে। নিচেই শীতকালীন গাঁদা লাগিয়েছি, আর এখন এগুলো গিয়েছিলাম, এগুলো দেখতে ভালো লাগলো বলে নিয়ে নিলাম। এই চলছে আমার পর্ব। আরও অনেক ভিডিও দেখতে পাবেন, ভিডিওতে আরও অনেক কিছু থাকবে, কারণ ছাদ বাগানটাকে খুব ভালোভাবে গড়ে তুলছি। আর ছাদে একটা কিচেন বানাচ্ছি, যেটা ভিডিও করার পারপাসেই। অনেক কিছু ইচ্ছা আছে, জানি না ভগবান কতটা কি সাথ দেবে। তবে আমরা সাধারণ মানুষ, ঠাকুরের উপর আমি প্রচণ্ড বিশ্বাস রাখি। ঠাকুর ছাড়া আমাদের কিছুই করার নেই। ঠাকুর যেরকম যেভাবে নিয়ে যাবে সেভাবেই চলবে। আর অবশ্যই ভালো কাজ করতে পারলে ঠাকুর ঠিক সাথেও থাকবে। আমার তো এটাই বদ্ধমূল ধারণা, সেখান থেকে আমি নড়চড় হই না। অনেকেই বলে যে ঠাকুর নেই, কিন্তু মানে ঠাকুরেরই কৃপা, আমি কখনোই তার পা ছাড়াই না। সবসময় ভাবি যে ঠাকুর আছে, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। তো সেই রকমভাবেই অকাট বিশ্বাসের মধ্যে থেকে নিজেকে সবসময় মোটিভেট করি। আর মানুষকেও এই সামান্য একটা ছোট ভিডিওর মাধ্যমে মোটিভেট করারই চেষ্টা করলাম, যেন কোনো অবস্থাতেই কেউ হাল ছেড়ে দেবেন না। প্রত্যেক মানুষের একটা খুব শক্ত ফেস কাটে, মানে শক্ত সময় পেরোতে হয় মানুষকে। খুব কম মানুষের কপালই থাকে যে কোনো কিছু লাইফের শক্ত দিক না কাটিয়েই তার সময় পেরিয়ে যাচ্ছে। তারা সেরকম মানুষ খুবই লাকি, কিন্তু বেশিরভাগ মানুষেরই একটা করে খারাপ সময় চলে। তো সেই দিকগুলো ঠাকুরের কৃপাতেই ঠিক একদিন পেরিয়ে যাবে। গাছপালার সঙ্গে যতটা পারবেন থাকবেন, দেখবেন ওদের কাছ থেকে অনেক পজিটিভ এনার্জি পাবেন। তো এইভাবেই চলুন, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা দেখবেন। টাটা।